হাতে নদে এসে,
Krishna Krishna Hare Hare,
হাতে নদে এসে লাগলো স্টিমার। এলো রে চৈতন্যের হাতে অসংখ্য পাইকার, এলো রে চৈতন্যের হাতে অসংখ্য পাইকার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
কি নিয়ে এসেছে? 16 নম্বর 30 অক্ষরে এনেছে না বোঝাই করে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে 16 নম্বর 30 অক্ষরে আমার শ্রী অদ্বৈত ওজন করে
Krishna Krishna Hare Hare,
কোন ভাণ্ডে কতটুকু প্রয়োজন আমার অদ্বৈত ঠাকুর ওজন করে দিচ্ছেন। আমার শ্রী অদ্বৈত ওজন করে ভরিতেছে ভান্ডার। এলো রে চৈতন্যের হাতে অসংখ্য পাইকার, এলো রে চৈতন্যের হাতে অসংখ্য পাইকার।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
এই নাম বিচরণ করেছিল কোথায় মা? নদিয়ায় না? হ্যাঁ, আছে কোথায় নাম বিতরণ করেছিল মা? নদিয়া না? মাথা টাথা ঢোকান না কেন, কি ব্যাপার জানেন? নদিয়ার পথে পথে মানে নিতাই চাঁদ গৌর সুন্দর পারিষদগণ নিয়ে নাম বিতরণ করেছিল। ওমা, নদী এত কত ভক্ত ছিল, হাজার হাজার ভক্ত, সবাইকে নাম পেয়েছিল। আর আমার নিতাই সবার কাছে যায় না, কার কাছে যায় না শুনে? আহা, নাম বিলাই যে নিত্যানন্দ ভবে নেয় নাই কপাল মন্দ। হরে রাম হরে রাম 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 হরে হরে। মধুর নাম বিলাই যে নিত্যানন্দ। ওরে যার কাছে নাই প্রেমের গন্ধ, যার কাছে নাই প্রেমের গন্ধ, নিতাই কাছে যায় না। এলো রে চৈতন্যের হাতে অসংখ্য পাইকার, এলো রে চৈতন্যের হাতে অসংখ্য পাইকার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই কৃষ্ণ নাম, মধুর কৃষ্ণ নামে, এটা আমার কথা না, আপনাদের মুখে শুনে শুনে অভ্যাস। কি বলেছে? এই মধুর কৃষ্ণ নামে যদি দেহে না হয় প্রেমের অঙ্কুর, নিশ্চয় জানিবে সেই দেহে পাপ আছে প্রচুর।
কেন আমরা যে বৃন্দাবনে বসে থাকি, কীর্তনিয়ারা কীর্তন করে, ওমা কেউ কি তাকে লাঠি দিয়ে আঘাত করে? করে না। মানুষ কাঁদে কেন? হ্যাঁ, ইহাকে বলে নামের ক্রিয়া। যদি নামে ক্রিয়া হয় অবশ্যই প্রেম বরিশন হয়। মীরা বলেছে না, বিনা প্রেম সে নেহি মিলে নন্দলাল। হ্যাঁ, প্রেম ভিন্ন কিছু হয় না।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তবে এ বাজারে হোক আর যে কোনো বাজারে হোক, মোহনপুর বাজার হোক, আগরতলা, যে কোনো বাজারে একরকম খরিদ্দারও যায় না, একরকম জিনিসও ওঠে না, নাকি? অনেক রকম খরিদ্দার থাকে, অনেক রকম জিনিস কেনা বেচা হয়। যার যেমন ভাব তার তেমন লাভ, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে সে বাড়ি চলে যায়। পঞ্চরসের রসিক যারা, এইভাবে এক নম্বরে খরিদ্দার তারা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
তবে যদি খরিদ্দার ভালো থাকে, পাইকার যদি ভালো থাকে, তার অনেকটা সাবসিডিও হয়। হ্যাঁ, আর যার কথা কাজে ঠিক নেই সে টাকা দিয়েও মাল পায় না। আর যদি খরিদ্দার পাইকার যদি গেলে ভালো থাকে, টেলিফোন করলে মাল পাঠিয়ে দেয়, টাকা দিক বা না দিক। হ্যাঁ, ওরে পঞ্চরসের রসিক রসিক যারা, ভবে এক নম্বরে খরিদ্দার।
ওরে তুলা জমা গুদাম ভাড়া, তুলা জমা গুদাম ভাড়া, কিছু তো লাগে না তার। এলো রে চৈতন্যের হাটে অসংখ্য পাইকার, এলো রে চৈতন্যের হাটে অসংখ্য পাইকার। হরি বল, হরি বল। আমার কিছু কিছু অর্থ দিয়ে আমাকে আশীর্বাদ করছে, জানি না আমার কথায় কোনো কাজ হবে না, এটা আমি ভালো জানি। তবে যাই হোক, এনাদের কাছে কিছু আছে, আপনাদের কাছে কিছু আছে, তাই আমাকে দিয়ে আশীর্বাদ করছে। আমার কাছে কিছু নেই। আমি আপনাদেরকে বলছি, আমার হয়ে এই সকল ভক্তবৃন্দের জন্য একটু গোবিন্দের কাছে প্রার্থনা করবেন, যেদিন এই ভক্তগণ সেই শেষের দিন ভব নদীর পারে একাই গিয়ে দাঁড়ায়, গোবিন্দ যেন নিজে হাতে বৈঠা ধরে ভব সিন্ধু পার করে দেয়। তাই গৌর হরি। আমার শুনলেন তো, খরিদ্দার হলে এক নম্বরের হতে হবে না? আর মহাজন কি বলেছে? আর সাধুগুরু বৈষ্ণবরাও কথাটা বলে, হরির ধ্বনি, নামের ধ্বনি, উলট ধ্বনি যত দূরে যায় তত দূরের মধ্যে ক্রেতা বেজাল আর ভয় থাকে না। এখানে মহাজনও গানে সেটাই বলেছে। এদিন শরৎ বলে নিতাই এলো মধুর কৃষ্ণ নামে, শ্রবণে পালালো।
একবারে বদন ভরে হরি বলো, একবার বদন ভরে হরি বলো, ভাবনা তো রবে না আর। এলো রে চৈতন্যের হাটে অসংখ্য পাইকার, এলো রে চৈতন্যের হাটে পাইকার।
Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
Hari ball.